নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি তৈরি করব মাটন লিভার বা মেটে কষা, যাই বলুন না কেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক, আমি কি করে মেটে কষা তৈরি করি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব আলু ও পেঁয়াজ টুকরো করে কেটে রাখা। তার মধ্যে দিয়ে দেব লবণ ও হলুদের গুঁড়ো। দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি আলু দিয়ে মেটে কষা তৈরি করব, এই জন্য আমি এখানে আলু ভেজে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে আমি মেটেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য লেবুর রস আর দিয়ে দিব লবণ। দিয়ে এটাকে লেবু ও লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, তাহলে এর মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে ওইটা থাকবে না। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই আবার তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব, আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দিব টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, বা টমেটোটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি আদা, পেঁয়াজ ও রসুন ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা। দিয়ে দিলাম জিরে বাটা। এখন এটাকেও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। এই তো দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। চলুন মশলাটাকে কষিয়ে নিই। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন বাকি প্রসেসটা করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মেটেগুলো।
তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে এটা কষানো হয়ে গেলে এটাকে একটু ঢেকে দিতে হবে। এই তো এটাকে ঢেকে দিলাম। 5-7 মিনিট পর আবার চলে আসলাম। এটাকে একটু নাড়িয়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। এভাবে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, সময় নিয়ে কষাতে হবে। তারপর আবার ঢেকে দেবো এটাকে। ঢাকনা তুলে একটু নাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো এর মধ্যে জল, খুব সামান্য জল দেব ঝোলের জন্য, যেহেতু এটা মেটে কষা তৈরি করব আমি, ঝোল রাখবো না এর মধ্যে খুব বেশি। এই তো এখন এই ঝোলটা ফুটে আসার হলেই নামিয়ে নেব। এটাকে আবার ঢেকে দিলাম। এই তো আমার আলু মেটে দুটোই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে এসেছে, এটা একদম রেডি। এখন এর মধ্যে শুধু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা আর 2 মিনিট রান্না করব গরম মশলা দিয়ে, তাহলেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা, দিয়ে নিলেই রেডি আমার রান্না। এখন আর 2 মিনিট এভাবে রান্না করব। রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করে নেব। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.